কিভাবে আমরা এটাকে কাটছি আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখুন। দেখুন সম্পূর্ণ ডিটেলসে দেখে নিন, একদম হাতে কলমে দেখুন। এই যে জাস্ট এক টুকরো আমরা কেটে নিলাম ওর মুখ থেকে দিয়ে, এই যে দেখুন একদম পুরো সেট। এই সিয়নটিকে এই সিয়নটিকে এবার এর মধ্যে জাস্ট একটুখানি চেপে চেপে বসিয়ে দেবো ভেতরে। এই যে দেখুন একদম সুন্দরভাবে কিন্তু বসে গেল, হয়ে গেল আমাদের ড্রিল grafting. আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ড্রাগন গাছের বিভিন্ন ধরনের grafting পদ্ধতি। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন। ধরুন আপনাদের বাড়িতে পুরনো দিনের নর্মাল কোনো ড্রাগনের ভ্যারাইটি আপনারা করে রেখেছেন, তো আপনারা বিভিন্ন নার্সারি ভিজিট করে ড্রাগনের এখন প্রচুর ধরনের ভ্যারাইটি পাওয়া যাচ্ছে মার্কেটে। তো আপনারা বিভিন্ন দামি দামি ভ্যারাইটি নিয়ে আসলেন, মনে করুন নিয়ে এসে আপনারা সেই সিয়ন যেটা বলে সেই সিয়নটাকে কিন্তু আপনারা আপনাদের পুরনো যে স্টক, অর্থাৎ আপনাদের পুরনো যে নর্মাল ভ্যারাইটি, তার সাথে কিন্তু খুব সহজেই দু তিনটে পদ্ধতিতে grafting করে নিতে পারবেন। তাহলে আপনারা একটি নতুন প্রজাতি বা নতুন ধরনের ড্রাগন তৈরি করতে পারবেন আপনারা বাড়িতেই। তো আজকের এই ভিডিওতে মূলত আপনাদের এই বিষয়টি সম্পূর্ণরূপে দেখাবো হাতে কলমে আপনারা কিভাবে ড্রাগন গাছের grafting করবেন। হ্যাঁ, আর একটা কথা বলি, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের দুটো পদ্ধতি দেখাবো, একটা হলো ড্রিলিং grafting আর একটা হলো ভি grafting. তো দুটো পদ্ধতি এমনভাবে দেখিয়ে দেবো আপনারা যাতে খুব সহজে বাড়িতে করতে পারেন। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেকটাই উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এবার আপনাদের ড্রাগন গাছের grafting করার কিছু কিছু নিয়ম আপনাদের বলে দিই। দেখুন, বর্ষাকালে কিন্তু ড্রাগন গাছের grafting করা যাবে না। দেখুন, যাবে বছরের সব সময়তেই, কিন্তু বর্ষাকালে যদি সঠিকভাবে আপনারা না করতে পারেন তাহলে গাছটি না বাঁচার চান্সই বেশি থাকবে। কারণ বর্ষাকালে যেহেতু অঝরে বৃষ্টি হবে, সেই সময়তে যদি আপনারা সঠিকভাবে কাগজটাকে যদি না পেঁচাতে পারেন তাহলে কিন্তু সেখানে জল ঢুকে আপনাদের ড্রাগন গাছের grafting আনসাকসেসফুল হবে। তাছাড়া বছরের যে কোনো সময় আপনারা ড্রাগন গাছের grafting করতে পারেন, নির্দিষ্ট কোনো সময় নেই। হ্যাঁ, এবার আপনাদের আমি যে যে পদ্ধতিগুলো দেখাবো এবং কোন গাছের ওপরে করব সেটা আপনাদের এখন দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি একটা গাছ রেডি করে নিয়েছি, চারা। দেখুন, এটা কিন্তু চারা জাস্ট, এটা হলো নর্মাল মরক্কন রেড ভ্যারাইটি, মানে আগের যে সমস্ত ভ্যারাইটিগুলো ছিল মার্কেটে একদম প্রথমে, সেই একদম নর্মাল মরক্কন রেড ভ্যারাইটি। এইখানে একটা ড্রাগন গাছ আছে, এটা কিন্তু মাটির সাথে রুটেড একদম, আর এটা কিন্তু আমি এই যে রুট ছাড়া তুলে নিয়ে এসেছি, ঠিক আছে। আপনাদের বলি, এটাতে আমি আপনাদের করে দেখাবো ড্রিল grafting কিভাবে করবেন, সেটা কিন্তু এই গাছটার উপরে করে দেখাবো। আর এই গাছটার উপরে করে দেখাবো আপনাদের ভি grafting কিভাবে করবেন, এই যে এই গাছটাতে করে দেখাবো। তার এবার আপনাদের বলি, আমি যে সিয়নটা ইউজ করছি, দেখুন এটা কিন্তু সিয়ন, এটা কিন্তু একটা বাইরের ভালো ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার নাম হলো কলম্বিয়ানা ইয়েলো ভ্যারাইটি। তো দেখুন আপনারা একটুখানি ভালোভাবে, আমি এক জায়গা থেকে এর একটা কাটিং আমি সংগ্রহ করেছি। তো এই কাটিংটিকেই কিন্তু আমি এই দুটো যে নর্মাল ভ্যারাইটি, সেই নর্মাল ভ্যারাইটিতে কিন্তু grafting করব। তো আপনাদের সম্পূর্ণ ডিটেলস আজকে দেখাবো হাতে কলমে, আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে ট্রাই করতে পারবেন। আপনারা নার্সারি থেকে বিভিন্ন নামি দামি ভ্যারাইটি নিয়ে এসে আপনাদের একদম নর্মাল ভ্যারাইটির গাছে grafting করলেই কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাগন ফলাতে পারবেন। আপনাদের ড্রাগন গাছের grafting করার জন্য যে যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলোকে আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটিকে বলে মাস্কিং টেপ। এই জিনিসটা কিন্তু আপনাদের লাগবে। আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো বইয়ের দোকানে গিয়ে বলবেন কাগজের টেপ দিতে, বা মাস্কিং টেপ বললেও কিন্তু অনেকে বুঝে যাবে। এটার দাম মোটামুটি কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে নেবে। এটাকে কিন্তু আপনাদের লাগবে, ইউজ করতে হবে। আর এর সাথে লাগবে একটি কাইচি। এই যে এই কাইচির মাথাটা সরু দেখে আপনারা একটা কাইচি নেবেন, যাতে ড্রিল করার সময় কিন্তু এই কাইচিটা ব্যবহৃত হবে। আপনাদের আগে ভিডিওতে সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দেবো। আর এটি দেখুন, এটি কিন্তু থার্মোকল কাটার চাকু। এই চাকু দিয়েই কিন্তু ড্রাগন গাছের যে গ্রাফটিংটা করব সেটাতে কিন্তু এটি ইউজ করব। আপনারা বেলেট দিয়েও করতে পারেন, আর যদি আপনাদের কাছে grafting করার কাঁচি থাকে তাহলে তো সেটা খুবই ভালো। আর দেখুন, এরকম পলিথিন আপনারা নিয়ে নেবেন, যে কটা করবেন তার জন্য। যদি আপনারা দুটো grafting করেন তাহলে দুটো পলিথিন নিয়ে নেবেন, একটা করলে একটা। তো এরকম পলিথিন কিন্তু আপনারা নিয়ে নেবেন। ড্রাগন গাছের grafting করার সর্বপ্রথম যেটি আপনাদের করতে হবে, এই যে এটি হলো স্টক, মানে একদম যেটা নর্মাল ভ্যারাইটির ড্রাগন সেটা কিন্তু। তো এখানে দেখুন, একটুখানি আপনারা ধারগুলো লক্ষ্য করুন। দেখুন যে জায়গাগুলোতে কাটা থাকে সেই কাটাগুলোকে কিন্তু আমি ছুলে নিয়েছি সবার প্রথমে। আর যেই জায়গাতে grafting করব, মানে দেখুন এই যে স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি তীর দিয়ে, এই যে এই জায়গাটাতে আমি যেহেতু grafting করব তো এই কাটাটাকে কিন্তু আমি ছুলে নিইনি। বাকি দেখুন সমস্ত যে কাটাগুলো আছে সেই কাটাগুলোকে কিন্তু এরকমভাবে ছুলে ছুলে দিয়েছি। তো আপনারা কিন্তু সবার প্রথমে এটি করবেন। তো এবার সরাসরি আপনাদের শিয়নটি কেটে আপনারা কিভাবে ভি grafting করবেন দেখিয়ে দিচ্ছি। দেখুন, grafting করার আগেই কিন্তু আপনারা এই মাস্কিং টেপটিকে সঠিকভাবে কেটে, এই যে আমি কিন্তু কেটে দেখিয়ে দিলাম, এরকমভাবে কেটে আপনারা রেডি করে নেবেন। প্রথমে কিন্তু আমরা এই স্টকটিকে কেটে নিচ্ছি। দেখুন আপনারা সঠিকভাবে পদ্ধতিটা লক্ষ্য করুন। এই যে ঠিক এরকমভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। এইবারে আপনারা কি করবেন দেখুন, যে শিয়ন, এটা হলো কলম্বিয়ানা ইয়েলো ভ্যারাইটির শিয়ন। তো শিয়নের দেখুন কিভাবে আমরা এটাকে কাটছি, আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখুন। দেখুন, দেখে নিন আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখে নিন, একদম হাতে কলমে। দেখুন এই যে জাস্ট এক টুকরো আমরা কেটে নিলাম মুখ থেকে দিয়ে, এই যে দেখুন একদম পুরো সেট, দেখছেন পুরো সেট হয়ে গেল আর একদম পুরো সুন্দরভাবে কিন্তু মিশে গেল। এইবার আমরা কি করব, এই যে দেখুন যে মাস্কিং টেপটা আমরা নিলাম, এই মাস্কিং টেপ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমরা আটকে দেব দুই দিক থেকে। এই যে একদিকে আমরা দিয়ে দিলাম আর এর পাশে আর একদিকে আমরা এটিকে খুব সুন্দরভাবে দিয়ে দেবো। তাহলেই কিন্তু আমাদের ড্রাগন গাছের ভি grafting কমপ্লিট। একদম সহজভাবে কিন্তু আপনারা বাড়িতে করতে পারবেন আশা করছি। এবার থেকে একদম সুন্দর পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিলাম। আর ভালো করে কিন্তু অবশ্যই এই মাস্কিং টেপ দিয়ে আটকে দেবেন। যদি ভেতরে হাওয়া বাতাস চলাচল করে তাহলে কিন্তু আনসাকসেসফুলও হতে পারে। আশা করছি আপনারা খুব সুন্দরভাবে ভি গ্রাফটিংটা বুঝতে পেরেছেন। এই পদ্ধতি কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালেই ইউজ করবেন। এই যে দেখুন, এরকমভাবে কিন্তু ক্যারি প্যাকেটটাকে আপনারা ইউজ করবেন যখন আপনারা বর্ষাকালে ড্রাগন গাছে grafting করবেন। তাছাড়া অন্য সময় করলে কিন্তু ভি গ্রাফটিংয়ের ক্ষেত্রে এরকম পলিথিন না দিলেও হবে, কিন্তু বর্ষাকালে যদি আপনারা এইভাবে না আটকান পলিথিন দিয়ে তাহলে কিন্তু অনেক সময় আনসাকসেসফুলও হতে পারেন। এটা দেওয়া মেনলি হচ্ছে ভেতরে যাতে জল আর বায়ু না প্রবেশ করতে পারে, তার জন্য কিন্তু এই জিনিসটিকে দেওয়া হয়। তো দেখুন আমার কিন্তু ড্রাগন গাছের এই grafting পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তাছাড়া আপনারা বছরের যে কোনো সময় যদি না দেন তাতে অসুবিধা হবে না, দিলেও কোনো সমস্যা নেই। যেমন আমি কিন্তু এখন শীতকালে করছি, আপনাদের দেখানোর জন্য কিন্তু এরকমভাবে পলিথিন দিয়ে ওপরটা আটকে দিলাম। আপনারাও চেষ্টা করবেন এটা করার। এই গাছটিতে কিন্তু আপনাদের ড্রিল grafting কিভাবে করবেন সেটাকে কিন্তু করে দেখানো হবে। সবার প্রথমে এই যে এই চোখগুলোকে কিন্তু আপনারা কেটে দেবেন। সেটা নর্মাল grafting মানে ভি grafting বা ড্রিল grafting, যে গ্রাফটিংই করেন না কেন এই চোখগুলোকে কিন্তু সবার প্রথমে আপনাদের কেটে দিতে হবে। আপনারা ভালোভাবে দেখে নিন। আর এই গাছটিতে কিন্তু রুট আছে, আর আগের গাছটিতে কিন্তু রুট ছিল না। কলম্বিয়ানা ইয়েলো ভ্যারাইটি, এটাকে কাটা হবে, কেটে নিয়ে এই গাছটিতে grafting করা হবে। আপনাদের দেখাবো। ড্রিল grafting করার জন্য সবার প্রথমে মাঝখান থেকে কেটে নেবেন, একবারেই কিন্তু কাটতে হবে আপনাদের অবশ্যই, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। সিম্পলভাবে আপনারা একটু ধারালো অস্ত্র ইউজ করবেন, সুন্দরভাবে কিন্তু কেটে যাবে। এই যে দেখুন, এই গাছটি কিন্তু আমি রুটের চারা ইউজ করছি, একদম নর্মাল মরক্কন রেড ভ্যারাইটির। তো এইবার এই গাছটিতে ড্রিল grafting করে আপনাদের এখন দেখানো হবে। তো ফ্রেন্ডস দেখুন, এটি হলো কলম্বিয়ানা ইয়েলো ভ্যারাইটির চারা, আর এই গাছটিকেও কিন্তু একদম সেম প্রসেসে একবারেই কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে। এবার এই গাছটিতে আমরা এই ডালটিকে মানে সিয়ন যেটি, সেটিকে কিন্তু এই স্টকের সাথে জুড়ে দেবো এবং পদ্ধতিটির নাম হলো ড্রিল grafting. এখন যেটি করছি, গাছটির পুরো যে ভেতরের বোনটা আছে সেই বোনটাকে কিন্তু একদম সমানভাবে বের করে নেব। তার জন্য আপনাদের পুরো সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর সঠিকভাবে যদি আপনারা বাড়িতে করেন আপনারা কিন্তু সাকসেসফুল হবেন খুব ভালোভাবে। আপনাদের তো দেখাচ্ছি আমি, আশা করি আপনারা বুঝতে পারছেন। বোনটাকে কিন্তু বের করে নেবেন। করবেন কি করে সেটা আপনাদের সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে কাইচিটা আমি ইউজ করছিলাম, কাইচির মুখটা দিয়ে কিন্তু আমি যে স্টক যে গাছটিকে আমরা ইউজ করছি সেই গাছটিকে কিন্তু ভালোভাবে এরকমভাবে ফুটো করে নেবে নিচ্ছি আমি। সিয়নটা আছে, এই সিয়নটা যাতে ভালোভাবে এই স্টকের মধ্যে ঢুকে যায়, এই সিয়নটিকে এবার এর মধ্যে জাস্ট একটুখানি চেপে চেপে বসিয়ে দেবো ভেতরে। এই যে দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু বসে গেল, হয়ে গেল আমাদের ড্রিল grafting. এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে এসে আপনারা আপনাদের বাড়িতে যে নর্মাল ভ্যারাইটি আছে তাতে কিন্তু সুন্দরভাবে grafting করবেন এবং খুব তাড়াতাড়ি নতুন একটি প্রজাতি তৈরি করতে পারবেন এবং খুব সুন্দর করে কিন্তু আপনাদের তাড়াতাড়ি গাছে ফলও আসবে। এবার এই গাছটিকে কিন্তু খুব সুন্দর করে মুড়ে দেব। দেখুন কিভাবে মুড়ে দিচ্ছি। কাগজের টেপ আছে, এই টেপটিকে কিন্তু দিয়ে খুব সুন্দরভাবে আস্তে আস্তে চারিদিকটাতে মুড়ে দেব, যাতে ভেতরে কোনো রকমভাবে বাতাস ও জল না পড়ে, তার জন্য কিন্তু এই কাজটি করব। হ্যাঁ, ওপরে কিন্তু পলিথিন দিয়েও ঢাকতে হবে যদি আপনারা বর্ষাকালে করেন, বাকি অন্য সময় করলে যেহেতু বৃষ্টি হবে না তাই আপনাদের পলিথিন না দিলেও হবে। আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে করা হচ্ছে বিষয়টি। সেম প্রসেসে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি খুব ভালোভাবে সাকসেসফুল হবেন। আপনারা যখন grafting করবেন, করা শেষে দেখবেন ড্রিল গ্রাফটিংয়ের সময় কিন্তু চারি কোণে এরকমভাবে, মানে তিন কোণা তিন দিকে কিন্তু এরকমভাবে খালি থেকে যাবে। তো এই খালিগুলো কিন্তু অবশ্যই আপনারা এই টেপ দিয়ে কিন্তু ভালো করে মুড়ে দেবেন, না হলে কিন্তু সাকসেসফুল হওয়া যাবে না, একদমই গাছ মারা যেতে পারে। ড্রিল grafting করা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, আপনারা আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো আমি এখন এটি করলাম, এখন কিন্তু শীতকাল, আজকে হলো ছাব্বিশে ডিসেম্বর। আর আপনারা যদি এই সেম ড্রিল গ্রাফটিংই যদি আপনারা বর্ষাকালে করেন তাহলে কিন্তু অবশ্যই ক্যারি প্যাকেট দিয়ে দেবেন ওপরে। দেখুন আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু না এখন শীতকালে যেহেতু করলাম আমি কিন্তু না দিলেও এটা অসুবিধা হতো না, কিন্তু বর্ষাকালে করলে কিন্তু আপনাদের অবশ্যই এদিকটি লক্ষ্য রাখতে হবে, কারণ বর্ষাকালে অনবরত বৃষ্টি পড়ে, সেই বৃষ্টির জল পড়ে কিন্তু গাছটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তার জন্য কিন্তু এরকমভাবে একটা সুন্দর করে ক্যারি প্যাকেট দিয়ে ওপরে বায়ু চলাচলকে বন্ধ রাখতে হবে এবং যাতে ভেতরে জল না যায় সেই দিকটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। এই গাছটিতে কিন্তু আমি আপনাদের করে দেখালাম ভি grafting, আর এই গাছটিতে কিন্তু আপনাদের করে দেখালাম ড্রিল grafting. তো দুটো grafting আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন, আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা সাকসেসফুল হবেন। দুই ধরনের grafting তো আপনাদের দেখালাম, এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই grafting সাকসেসফুল হবে কতদিনে। তো আপনাদের বলে দিই, এই দুটি grafting সাকসেসফুলি হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন মতো টাইম লাগে। কারোর ক্ষেত্রে এটা তিরিশ দিনও হতে পারে, কারোর ক্ষেত্রে এটা কুড়ি দিনও কমপ্লিট হয়ে যেতে পারে। তো আমি কিন্তু আপনাদের সাকসেসফুল হওয়ার পরে আপনাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো ছবি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর বলে দিই, এই গাছটিকে কিন্তু আমি আজকেই বসিয়ে দেবো। আপনারা যখন তুলে নিয়ে এরকম একটি গাছে grafting করবেন তখন কিন্তু গাছটিকে সেই দিনকেই সঙ্গে সঙ্গে বসিয়ে দেবেন। হ্যাঁ, আর আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, মানে ধরুন যে এই গাছে কি কোনো রকম কোনো রোগ লাগতে পারে, তো বলে দিই কোনো রকম কোনো ওষুধ বা ট্রিটমেন্ট কিছুই করা লাগবে না, নর্মালি সাকসেসফুল হয়ে যাবে। ড্রাগন গাছ এমনিতেও মরে না, আপনারা অনেকেই জানেন যারা ড্রাগন করেন। আজকের এই ভিডিওটা এইটুকুনি থাকছে। আশা করছি আপনারা ড্রাগনের grafting সম্বন্ধে আর কোনো রকম কোনো প্রশ্ন থাকবে না আপনাদের মনে। আর যদি আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনাদের ছাদ বাগান খুব সুন্দরভাবে ভিজিট করব এবং সেই ভিডিও আমি আমার চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের সামনে তুলে ধরবো। তো গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। নমস্কার।